Hello viewers, welcome back to my YouTube channel MSB টেকনোলজির পক্ষ থেকে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাকিব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যেতে পারেন।
আজকে আমি দেখাবো আপনারা কিভাবে অন্যের ভিডিওতে নিজের মুখের ফেস লাগিয়ে ভিডিও করবেন। আমরা এরকম অনেক ভিডিও দেখি যেখানে অন্যের ভিডিওতে নিজের ফেস লাগিয়ে অনেক ভিডিও আমাদের সামনে এরকম শো করে। আমরা টিকটকে, ইউটিউবে, ফেসবুকে আমরা এরকম স্ক্রল করলে অনেক ভিডিওই আমরা দেখতে পাই যেখানে অনেক সুন্দর সুন্দর প্লেসে অন্যের ভিডিওতে নিজের ফেস লাগিয়ে এরকম ভিডিও আসছে। সেই ভিডিও আপনারা কিভাবে বানাবেন সেই সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটা না টেনে A to Z সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন দেরি না করে আমরা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনার প্রথমে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে একটা ওয়েবসাইটের নাম, সেটা হচ্ছে উইগো কাপ, WEGOCUP, উইগো কাপ লিখে সার্চ করুন। উইগো কাপ লিখে সার্চ করার পর দেখুন প্রথম যে ওয়েবসাইটটা আপনারা পাবেন সেই ওয়েবসাইটটার উপর ক্লিক করে দিবেন। আমি দেখাচ্ছি যে দেখুন এই যে উইগো কাপ নামে এই ওয়েবসাইট, এই ওয়েবসাইটটার উপর ক্লিক করে দিবেন সরাসরি। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে একটা সার্চ অপশন পাবেন। সার্চ অপশনটা আমি দেখাচ্ছি জুম করে। এই যে দেখুন একটা সার্চ অপশন আছে, এই সার্চ অপশনের উপর ক্লিক করে দেবেন। সার্চ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন AI3, AI3 লিখে সার্চ করে দেবেন। AI3 লিখে সার্চ করার পর আপনারা যে প্রথম টাইটেল আছে এই টাইটেলের উপর ক্লিক করে দেবেন। টাইটেলটা আমি দেখাচ্ছি যে দেখুন এই যে AI3 একটা টাইটেল, এই টাইটেলের উপর সরাসরি ক্লিক করে দেবেন। এখানে একটা অ্যাড শো করছে, ক্রসে চাপ দিয়ে আমি অ্যাডটাকে কেটে দিচ্ছি। ওকে, ক্লিক করে দেওয়ার পর নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর দেখুন একটা অপশন পাবেন face swap AI। দেখুন face swap AI নামে একটা অপশন আছে, এই অপশনের উপর সরাসরি ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা সরাসরি ট্রাই অ্যান্ড ওয়েব নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখুন ট্রাই অন ওয়েব, আমরা সরাসরি এখানে চলে যাচ্ছি।
এখানে যাওয়ার পরে আপনার এখানে যদি ওয়েবসাইটটা সাইন আপ না করা থাকে তাহলে অবশ্যই সাইন আপ করে নেবেন। আমি সরাসরি গুগলের সাথে সাইন আপ করে নিচ্ছি। এখানে অনেকগুলো ভিডিওর রিকমেন্ড আপনার দেখাচ্ছে। এখানে আপনারা এই ভিডিও অনুযায়ী ভিডিও করতে পারেন, আর যদি সেটা পছন্দ না হয় তাহলে আপনারা এখানে সরাসরি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার জন্য প্লাস আইকনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার ভিডিও চাচ্ছে, এখানে অ্যাড ভিডিওর উপর ক্লিক করব। এখানে আপলোড, এখন আপনি যে ভিডিওটা চাচ্ছেন তাহলে আমি এই ভিডিওটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটা আপলোড হতে একটু সময় লাগবে। ওকে, ভিডিও আপলোড যেহেতু আমাদের এখানে কমপ্লিট, এখন আমাদের এখানে ফটো আপলোড করতে হবে। ফটো আপলোড করার জন্য আপনারা এখানে অ্যাড ফটোতে ক্লিক করুন। অ্যাড ফটোতে ক্লিক করার পর ওই সেম প্রসেসে আপলোডের উপর ক্লিক করুন। আপলোডের উপর ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে আপনি যে ফটোটা ভিডিওর সাথে ফেস শো করাবেন সে ফটোটা ওখানে পেস্ট করে দিন। আমি সেই ফটোটা এখানে নিয়ে নিচ্ছি। ওকে, ফটো দেওয়া কমপ্লিট। ফটো দেওয়া কমপ্লিটের পর দেখুন এখানে একটা অপশন আছে যে ক্রিয়েট, ক্রিয়েট নামে একটা অপশন আছে। আমরা সরাসরি এই ক্রিয়েটের উপরে ক্লিক করে দেব। জেনারেট হতে আমাদের একটু সময় নেবে, যেহেতু ওয়েবসাইটটা একটি। ওকে, দেখুন আমাদের ভিডিওটা সম্পূর্ণ প্রসেস রেডি হয়ে গেছে। এখন আমরা ভিডিওর উপরে ক্লিক করব। দেখুন যে ভিডিওটা ছিল কার আর ভিডিওটা হয়ে গেল কার। পুরো আমার ফেস দিয়ে আমি ভিডিওটা বানিয়ে ফেলছি। আপনারাও ইচ্ছা করলে, আপনারাও চেষ্টা করলে এরকম ভিডিও বানিয়ে এরকম ভিডিও আপলোড করে আপনারাও ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। তো এই ভিডিওটা ডাউনলোড করবেন কিভাবে? ভিডিওটা ডাউনলোড করার জন্য দেখুন এখানে একটা অপশান আছে, ডাউনলোড নামে একটা অপশান আছে, এই অপশানের উপর ক্লিক করে দিন, আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।